প্রথমেই বলে রাখি, অনেকদিন পর নিজেদের মধ্যে একটা বিয়ে বেঁধেছে, আর সেই বিয়েটা হচ্ছে আমার পিসি শাশুড়ি। তোমরা বলতে পারো পিসি শাশুড়ির বিয়ে মানে? হ্যাঁ, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের পিসি, অর্থাৎ আমার পিসি শাশুড়ি। তো চলে এসেছি এই পিসিমণিদের বাড়িতে, আর এসেই দেখো দায়িত্ব পড়ে গেছে জল সাজতে যেতে হবে, আর জল সাজার জন্যই এ বাড়িতে এসেছি। তো জল সাজতে সবাই হুটোপাটা করছে, কারণ যে ব্রাইড সে এখনও তার স্নান হয়নি, কারণ জল সাজা হবে, সেই জল আনলে তবে তো সে স্নান করতে পারবে। আর লগ্ন খুব তাড়াতাড়ি, ছটায় লগ্ন, সেই জন্য আরও বেশি সবার টেনশান যে ওকে রেডি করতে হবে। তো পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই মিলে বেরিয়ে পড়েছি জল সাজতে। আর জল সাজতে আমরা আমাদের বাদকুল্লার আশ্রমে জল সাজতে যাচ্ছি সবাই মিলে। তো জল সাজতে বেরিয়ে পড়েছি, আর ফটো তুলবো না সেটা কখনো হয়? ক্যামেরাম্যান রেডি হয়ে গেছে এবং বলেছে সবাই লাইন দিয়ে দাঁড়াও, ফটো তোলা হবে। তো সেটাই তোলা হচ্ছে। আর পুচকিগুলো সামনে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, জল সাজতে যাচ্ছি, কিন্তু একটা খারাপ বিষয় হচ্ছে জল সাজার জন্য বাজনাই করা হয়নি। জল সাজার যে মেন বিষয়টা, বাজনাতে নাচ করতে করতে জল সাজতে যাব, সেটাই কিন্তু কারোর হচ্ছে না, সেই জন্য সবার খুব মন খারাপ। তাও আমরা নিজেদের মধ্যে আড্ডা আর কি করে বলছিলাম যে ফোনে গান বাজাই, তাতে করেই আমরা আজকে জল সাজবো, নাচতে নাচতে যাবো সবাই মিলে, এটাই আনন্দ। তো সবাই হাসি ঠাট্টা করতে করতে আমরা বাদকুল্লা আশ্রমে পৌঁছে গেলাম। আর এই আশ্রমটা এত সুন্দর, মানে তুমি মন খারাপ নিয়ে এখানে আসলে তোমার এক মিনিটের মধ্যে মন ভালো হয়ে যাবে। যারা আসনি তারা এসে দেখো যে আমি ঠিক বলছি না ভুল বলছি। তো চলো এখানে এসেও আবার ছবি তুলতে হবে, ক্যামেরাম্যান রেডি, ক্যামেরা নিয়ে আমরা পোজ দিতেও রেডি যে ছবি তুলি। আর এই জায়গাটা ছায়া ছিল, আর দুপুরবেলা এত রোদ তাকানো যাচ্ছে না, মানে ফটোও তোলা যাচ্ছে না। ক্যামেরাম্যানও বলছে যে আমি কিছু দেখতেই পাচ্ছি না এই রোদের চোটে। তো দেখো দুপাশে মাঠ, মাঠের মধ্যে দিয়ে যেতে হয়, আর দুপাশে চাষ হচ্ছে। এত সুন্দর লাগছে দেখতে জায়গাটা, মানে খুব ভালো লাগছে, মনে হচ্ছে এখানেই থাকি, মনে হচ্ছে বিকালবেলা আসলে আরও ভালো লাগতো। তো যাই হোক, এখন তো রোদ, রোদের মধ্যেও আর থাকতে হবে, কিছু করার নেই। আর আমাদের যে ব্রাইড তার তো এখনও স্নান হয়নি, আমরা যাব সে তবে স্নান করবে। আর লগ্ন হচ্ছে খুব তাড়াতাড়ি, সন্ধে ছটায়, আর ছটা থেকে মনে হয় নটা বা আটটা অবধি, এইটুকু টাইমের মধ্যে বিয়ে থাকা কমপ্লিট করতে হবে। তো দেখো এই হচ্ছে পুকুরটা, খুব একটা ছোটও না, খুব যে একটা বড় তাও নয়। আর আমরা যে টাইমে এসেছি সেই টাইমে সবাই স্নান করছিল, কাপড় কাচ্ছিল, তো আমাদের দেখে সবাই হুটোপাটা করে সরে যাচ্ছে পাশে। তো যাই হোক, এখন সব ব্যবস্থা করা হবে যে কি করা হবে না হবে। আর এত স্লিপ নিচটাই, মানে পা দিলেই মনে হয় ধপাস এরকম হয়ে যাবে। তো এই যে আমার সেজো কাকিমণি, এটা আমার সেজো কাকি শাশুড়ি, তো ইনি সব কিছু করবে, ইনি এখন মেন। তো সব এসেছে। আর এই যে দেখো একটা পাটকাঠিতে পাতা আছে, একটা পাটকাঠিতে কাঠিতে পাতা নেই। তো এই পাতাই এখন অ্যারেঞ্জ করা হচ্ছে, কোন কোথা থেকে ছিঁড়ে কোথায় দেওয়া হবে। তো আমার এই সেজো কাকি শাশুড়ি খুবই এক্সপার্ট, কোথায় কি করতে হয় না করতে হয় সবই খুব ভালো পারে, বোঝে। তো যাই হোক, খুবই ভালো। তো আমাদেরও শিখতে হবে এনার কাছ থেকে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানো। সবাইকে টাটা।